Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সিক্সের ইংলিশের যে ফার্স্ট lesson টি রয়েছে It All Began with Drip Drip, এটির আমরা ফার্স্ট পার্টটি পড়ে নেব। তার সাথে সাথে যে activity 1, 2, 3 থাকবে তার কোশ্চেনের আনসারগুলিও আজ কিন্তু আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা রিভিশন lesson এর ক্লাস দিয়েছিলাম। যদি কেউ এখনও পর্যন্ত সেই ক্লাসটি না দেখে থাকো, ক্লাসটি ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল, কারণ এখান থেকে তোমাদের ফার্স্ট সামেটিভে অনেক grammar পোর্শন আসে। তাই যারা ক্লাসটি দেখোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি দেখে নাও। তোমাদের বেঙ্গলি ক্লাস দেওয়াও স্টার্ট হয়ে গেছে, তোমাদের আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করা হয়েছে 2025-এর ক্লাস সিক্সের প্লেলিস্ট। সেখান থেকে মানে প্লেলিস্ট খুঁজে তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস দেখে নাও আর নোট ডাউন করে নাও, কারণ পরবর্তীকালে আমরা যখন রায়মার্টিন কোশ্চেন ব্যাংক সলভ করব সেক্ষেত্রে তোমাদের কিন্তু সুবিধে হবে ক্লাসগুলি। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। Alka Shankar is an author of repute, মানে তিনি ছিলেন একজন বিখ্যাত লেখক। হার ওয়েল নোন বুক, তার যে পরিচিত বা বিখ্যাত বই, is The Mighty and Mystical Rivers of India. The Mighty and the Mystical Rivers of India, এটা কার লেখা? আলকা শঙ্করের লেখা। She is famous, তিনি ছিলেন বিখ্যাত, ফর হার কন্ট্রিবিউশন, তার অবদান ছিল, তার বিখ্যাত ছিল, তার কন্ট্রিবিউশন ছিল টু জুভেনাইল লিটারেচার। জুভেনাইল মানে হচ্ছে অল্প বয়স্কদের, মানে অল্প বয়স্ক বা কিশোরদের জন্য তিনি মেনলি সাহিত্য রচনাতে তার অবদান ছিল অনেকটাই। Sharlin Mukundan is renowned children's author. Sharlin মুকুন্দনও ছিলেন একজন বিখ্যাত, রিনাউন্ড মানে হচ্ছে বিখ্যাত, বিখ্যাত চিলড্রেন্স অথার মানে শিশুদের অথার, লেখক। She has written, তিনি লিখেছিলেন, the story book in collaboration with all Alka Shankar. তিনি এক গল্পের বই লিখেছিলেন কার কোলাবোরেশনে, কোলাবোরেশন মানে হচ্ছে সাহায্যে, আলকা শঙ্করের সহযোগিতায়। ওকে, তাহলে চলো আমরা প্যাসেজটা দেখে নিই, আমরা গল্পটা পড়ে নিই। আর টাইগার, একটা টাইগার ওয়াজ কট, এখানে কট মানে ধরা পড়েছিল না, আটকে পড়েছিল। ওকে, তাহলে একটা বাঘ আটকে পড়েছিল ইন স্টর্ম, ঝড়ের মধ্যে। He had, say wandered, wandered মানে হচ্ছে লক্ষ্যহীনভাবে ঘোরাঘুরি করা। দেখে নাও, ঘোরাঘুরি করা, তোমরা লিখে নাও কিন্তু। নিয়ার the village, গ্রামে সে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিল। লুকিং ফর মানে খোঁজা, প্রত্যেকটা আমরা ওয়ার্ড মিনিংগুলো তো জানবোই, তার সাথে সাথে কেটে কেটে আমরা কিন্তু পড়বো, তাহলে তোমাদের ওয়ার্ড স্টক বাড়বে, অনেক কিছু তোমরা শিখতে পারবে। ওকে, তো লুকিং ফর মানে তিনি ওই বাঘটি খুঁজছিল, সামথিং টু ইট, কিছু খাওয়ার জন্য খুঁজছিল। অন the outskirt, outskirt মানে হচ্ছে গ্রামের মানে শেষ প্রান্ত। On the outskirt of the village, গ্রামের শেষ প্রান্তে লিভড, বাস করতেন, অ্যান্ড ইল টেম্পার্ড, ইল টেম্পার্ড মানে হচ্ছে বদমেজাজি বা খিটখিটে, ওল্ড ওম্যান, একটা বৃদ্ধ মহিলা। The tiger, বাঘটি, huddled in shelter close to the wall, huddled মানে গুটিসুটি মেরে, ইন শেল্টার আশ্রয় নিয়েছিল, ক্লোজ টু the ওয়াল মানে দেওয়ালের কাছে, অফ the woman's হাট, মানে ওই যে ইল টেম্পার্ড ওল্ড লেডি ছিলেন তার কুড়ে ঘরের দেওয়ালের সে বাঘটি গুটিসুটি মেরে আশ্রয় নিয়েছিল। The old woman was feeling very ill tempered that night. সেই বৃদ্ধা মহিলাটি ওয়াজ ফিলিং অনুভব করছিল ভেরি ইল টেম্পার্ড খুব খিটখিটে, that night সেই রাতে। কারণ কি? The rain water was leaking, কারণ বৃষ্টির জল চুইয়ে পড়ছিল থ্রু the roof, ওই ছাদের মধ্যে দিয়ে, মানে বৃষ্টির ওপরে ছাদ আছে, ছাদ থাকলেও বৃষ্টির জল চুইয়ে চুইয়ে কিন্তু পড়ছিল, এর জন্য খুব খিটখিটে ছিল সেই রাতে। নেক্সট কি বলছে দেখো, there is no escape from this drip drip, এই ড্রিপ ড্রিপের হাত থেকে পালানো গেল না। এসকেপ মানে হচ্ছে পালানো বা মুক্তি পাওয়া, তাহলে এসকেপ পাওয়া গেল না বা মুক্তি পাওয়া গেল না এই ড্রিপ ড্রিপের হাত থেকে। কে বলছে? বৃদ্ধা মহিলাটি। সি মাটার্ড অ্যাংরিলি, মানে মাটার্ড মিন হচ্ছে বিড়বিড় করে বলছে, অ্যাংরিলি মানে রেগে। আর কি করছে? পুশিং হার বেড, তার বেডটাকে ঠেলছে around the room to keep it dry, মানে এমনিতেই ছাদ থেকে চুয়ে চুয়ে জল পড়ছে, তাই জন্য কি করছে, যে জায়গাটা রুমের মধ্যে শুকনো সেই জায়গাটা, সেই মানে যে সব জায়গাগুলো শুকনো সেই সমস্ত জায়গাতে বেডটাকে এরকম এরকম করে ঠেলছে। She shoved the bed, সে শোভড মানে হচ্ছে খুব জোরে কিছু সরানো, তাই এখানে বলছে she shoved the bed, সে বেডটাকে খুব সজোরে সরিয়েছিল। অ্যান্ড এবং আর টিন ট্রাঙ্ক, টিনের যে ট্রাঙ্ক ছিল আগেনস্ট ওয়াল, এবং ওই টিনের ট্রাঙ্ক মানে হচ্ছে টিনের বাক্স, আগেনস্ট আ ওয়াল মানে দেওয়ালের বিরুদ্ধে, মানে দেওয়াল, এখানে ধরো দেওয়াল রয়েছে, এবার এই এখানে বাক্স রয়েছে, তো বাক্সটাকে ঠেলছে। The wall শুক, এবার সেই জন্য কি হয়েছিল, দেওয়ালটা নড়ে উঠেছিল। This drip drip will be the death of me, এই ড্রিপ ড্রিপই হবে আমার মৃত্যুর কারণ। She shouted, সে চিৎকার করে বলেছিল। The tiger on the opposite side, কুড়ে ঘরের অপোজিটে মানে দেওয়ালের ওপারে কে ছিল? টাইগার ছিল। তো টাইগার দেওয়ালের বিপরীতে পাশ থেকে ফেল্ট অনুভব করেছিল the wall shake, যে দেওয়ালটা নড়েছে, অ্যান্ড ওয়াজ ফ্রাইটেন্ড, এবং সে কি হয়েছিল তখন ভয় পেয়ে গিয়েছিল। The drip drip must be a very dreadful creature, সম্ভবত এই যে বয়স্ক বৃদ্ধা মহিলাটি যে ড্রিপ ড্রিপের কথা বলেছে, তাই টাইগার ভাবছে যে এই ড্রিপ ড্রিপ হয়তো কোনো ড্রেডফুল ক্রিয়েচার হবে। ড্রেডফুল মানে হচ্ছে মারাত্মক বা ভয়ানক ক্রিয়েচার, প্রাণী। He thought, সে ভেবেছিল। কে ভেবেছিল?
টাইগারটি ভেবেছিল। মিনওয়াইল ইতিমধ্যে ভোলেনাথ, the Potter মানে কুমোর, was out in the night, সেই রাতে বেরিয়েছিল, যে রাতে ওই বাঘটি ঝড়ে আটকে পড়েছিল সেই রাতেই কি হয়েছিল, ভোলানাথ বেরিয়েছিল। লুকিং, কেন বেরিয়েছিল? লুকিং ফর, আগে বললাম লুকিং ফর মানে খোঁজা, খুঁজতে বেরিয়েছিল his ডাঙ্কি, তার গাধাকে, ইন the storm, সেই ঝড়ে। সাডেনলি হঠাৎই, হি স, সে দেখেছিল, অ্যান অ্যানিমাল একটি পশুকে, হাডেলড, হাডেল মানে আগে বললাম গুটিসুটি মেরে বসে থাকা বা থাকা, অ্যানিমাল হাডেল গুটিসুটি মেরেছিল, in the dark against the wall of the woman's hut, সেই বৃদ্ধা মহিলার দেয়ালে এক মানে অন্ধকারের মধ্যে গুটিসুটি মেরে মেরে বসেছিল। ওকে, ওয়ার্ড নেক্সটে দেখো, outskirts, parts of the village of city farthest from the central area, মানে গ্রামের একদম শেষ প্রান্তকে আউটস্কার্টস বলা হয়। হার্ডেলড, কার্লড আপ, জড়সড় হয়ে থাকা। Mutter, talked in a low but not clear voice, বিড়বিড় করে বলা এক কথায়। Shoved, pushed something in a rough way, মানে খুব জোরে জোরে কোনো কিছুকে সরানো। ড্রেডফুল, ফিয়ারফুল মানে হচ্ছে ড্রেডফুল মানেই ভয়ানক বা মারাত্মক, তাই সিনোনিম হবে ফিয়ারফুল। এবার activity ওয়ানে চলে আসি। Tick the correct alternative. The tiger took shelter near the house of an old woman. বিতে the old woman ওয়াজ কেমন ছিল? সফট স্পোকেন একদমই ছিলেন না, ইল টেম্পার্ড ছিলেন, ইল টেম্পার্ড। তাহলে option 2 is the right answer. C এ দেখো, the tiger thought Drip Drip was, কি ভেবেছিল যে ড্রিপ ড্রিপ সম্ভবত কি হবে, একটা ড্রেডফুল ক্রিয়েচার হবে। আনসার হবে অপশন 3 এটা, তা এ ক্রিয়েচার। ডি এ দেখো, Bholenath was a potter. Activity 2 A, rearrange the following sentences in the correct order and put the numbers in the given boxes. One is done for you. Rearrange করতে বলেছে যে কোন ব্যাপারটা আগে ঘটেছে, একটা করেই দেওয়া রয়েছে। আর tiger was caught in a storm. Next রয়েছে the tiger took shelter outside an old woman's hut. থ্রিতে the old woman was ill tempered that night. Fourth চলে আসি, she pushed her bed around the room to keep it dry. Fifth, Bholenath was looking for his donkey. Sixth, Bholenath saw an animal huddle against the wall of the woman's hut. Activity 3-তে দেখো, answer the following question. What do you think would Bholenath's reaction be if he knew that the animal huddled in the dark was actually a tiger? বলছে ভোলেনাথ যদি জানতো যে ওটা অ্যাকচুয়ালি বাঘ ছিল, তার ডাঙ্কি ছিল না, তাহলে সে কি করতো? আনসারটা লিখবে, if Bholenath knew that the animal huddled in the dark was actually a tiger, he would be frightened and he would run away. He would not go near the animal and pull its ear. এটাই লিখে নেবে। ওকে, তাহলে আজকে দেখো It All Began With Drip ড্রিপের আমরা ফার্স্ট পার্টটি মানে বুঝে নিলাম, আর তার সাথে activity 1, activity 2, activity 3 যে কোশ্চেনগুলি ছিল সেগুলিও কিন্তু আমরা আজকে দেখে নিলাম। নেক্সট ক্লাসে আমরা পার্ট 2 দেখে নেব, তার সাথে সাথে যে কোশ্চেনগুলি থাকবে সেগুলি অ্যাক্টিভিটিস সেগুলিও কিন্তু আমরা দেখে নেব। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.